সুন্দর ড্রেস দেখে একদম মন চোখ সব জুড়াই যেতেছে। আর তারপরে প্রাইস যদি এত কম হয়, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে, একদমই স্টুডেন্ট বাজেট প্রাইস। এটা তো আমি পরেছি, এটার আরো দুইটা কালার আছে, ও সরি, এটা হচ্ছে টোটাল চারটা কালার। দেখেন একটা চেয়ে একটা কালার এত বেশি সুন্দর, এন্ড কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার যে এটা কে কোনটা নিতে চান জাস্ট হচ্ছে যে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন আমাদের পেজে। It's your favourite page Sanvee's by Tony. And প্রত্যেকটা কালার আপনাদের দেখে অনেক ভালো লাগবে। ওয়াও, দোপাট্টাটা এত সুন্দর, যারা কটন ড্রেস পছন্দ করেন জাস্ট এটা দেখেন, this is your beautiful black one, embroidery করা, সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, আমাকে ছোটবেলা থেকে সবাই বডি শেমিং করতো, এগুলো আগে ইগনোর করতাম, বাট যত ইগনোর করবো তত সব নেগেটিভ পার্সনটা নেগেটিভ বাড়তে থাকে। আচ্ছা প্রতিবাদ করি, আর এইসব নেগেটিভ প্রতিবাদ করা আমি তোমার থেকে শিখছি। Thank thank you for being a source of our inspiration. Andhra আইশ আইশ ঐশী না, আপনার নামটা কি হবে? ঐশী, আন্দ্রেরা ঐশী। আচ্ছা, মাঝে মধ্যে মনে হয় Tony আপু সুপার পাওয়ার মেবি আস্তে আস্তে আমার মধ্যে চলে আসে, তাই thank you so much আন্দ্রেরা Oishi. Just মনের মধ্যে সাহস রাখেন, সবসময় নিজেকে ভালোবাসবেন, কাউকে জীবনে চান্স দিবেন না আপনাকে ছোট করার জন্য, কাউকে না। এই হচ্ছে দেখেন ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা এত সুন্দর, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে একদমই কটনের মধ্যে জোস একটা ফ্যাব্রিক। ওয়াও, এটা হচ্ছে দামানটা দেখেন, কোন কালারটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন। একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার, সবগুলো নেক এরকম কাজ করা থাকবে, তাতে করবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, ওয়াও অনেক সুন্দর। দাঁড়ান বলতেছি আমি আপনাকে, এটা একটু দেখাই নি। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এত বেশি কমফোর্টেবল, আপনি জাস্ট কাপড়টা ধরে বলবেন must be. Wow wow, this is your beautiful purple color.
এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই কালারটা কি সুন্দর লাগতেছে আপু। আর এটা তো আমি পরেই আছি, তাই না? ওকে, এটা দোপাট্টা আমার গায়ে আছে, জাস্ট সালোয়ারের কাপড়টা দাও। ওয়াও, কি সুন্দর লাগতেছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং ক্রেজি প্রাইসে এই ড্রেসগুলো নেবেন, সুপার ডুপার Discount এবং লস প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র।
এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
মিস করলে মিস।